ফেরেশতাদের প্রতি ঈমান আনা ঈমানের দ্বিতীয় রুকন। প্রত্যেক মুমিনের কাছে তারা শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র। তাই তাদের ব্যাপারে মুসলিমদের পালনীয় কিছু কর্তব্য রয়েছে। ১. ফেরেশতাদের গালি দেওয়া যাবে না। ফেরেশতাকে কোনোভাবে কষ্ট দেওয়া বৈধ নয়। তাদেরকে গালি দেওয়া বা তাদের শানে এমন কথা বলা বৈধ নয় যাতে তাদের সম্মানহানি হয়। ইমাম সুয়ুতি রহমতুল্লাহ বলেছেন, যে ব্যক্তি কোনো ফেরেশতাকে গালি দেবে তার শাস্তি হলো হত্যা। কারাফি মালিকি বলেন, জেনে রেখো যে প্রত্যেক ভারপ্রাপ্ত মুসলিমের জন্য সকল নবীর প্রতি শ্রদ্ধা রাখা ওয়াজিব, তেমনি সকল ফেরেশতার প্রতিও। যে ব্যক্তি ফেরেশতাদের কোনো প্রকার সম্মানহানি করবে সে কাফের হয়ে যাবে, তাতে তা ইঙ্গিত হোক অথবা স্পষ্টভাবে হোক। সুতরাং যদি কেউ কঠোর হৃদয়ের মানুষের দিকে ইঙ্গিত করে বলে, অমুক লোক তো জাহান্নামের রক্ষী মালেকের চাইতেও কঠোর হৃদয়ের, অথবা কোনো বিকৃত চেহারা কুৎসিত কুৎসিত মানুষ দেখে বলে এ তো মুনকির নাকিরের চাইতেও বীভৎস, তাহলে সে কাফির হয়ে যাবে। অর্থাৎ যদি কেউ উদ্দেশ্য নিয়েই ফেরেশতাদের গুণাবলী নিয়ে তাচ্ছিল্য করে তাহলে সে কাফির হয়ে যাবে। ২. অবাধ্যচরণ করে ফেরেশতাদেরকে কষ্ট না দেওয়া। ফেরেশতাকে সবচাইতে বেশি যে জিনিস কষ্ট দেয় তা হলো পাপাচরণ, কুফরি ও শিরক। এই জন্যই ফেরেশতা সেই সকল স্থানে প্রবেশ করেন না যে সকল স্থানে মহান আল্লাহর নাফরমানি করা হয়। এমন জিনিস পাওয়া যায় যা মহান আল্লাহ তাআলা অপছন্দ করেন, যেমন মূর্তি, ছবি ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রহমতের ফেরেশতা বর্গ সে গৃহে প্রবেশ করে না যে গৃহে কুকুর অথবা মূর্তি বা ছবি থাকে, কিংবা সে কাফেলায় যেখানে গুঙ্গুর থাকে। গুঙ্গুর হচ্ছে যেটা পায়ে পরে নর্তকীরা নাচানাচি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরেশতা বর্গ তিন ব্যক্তির নিকটবর্তী হন না: নাপাক ব্যক্তি, নেশাগ্রস্ত মাতাল ব্যক্তি, খালুক অর্থাৎ যে ব্যক্তি মহিলাদের প্রসাধনী মাখে। আবু দাউদের হাদিসে আছে, ফেরেশতারা কাফেরের লাশেরও নিকটবর্তী হন না। ৩. মানুষের মুখের গন্ধে ফেরেশতারা কষ্ট পান। মানুষ যাতে কষ্ট পায় ফেরেশতাও তাতে কষ্ট পান, বিশেষ করে মানুষের মুখের গন্ধ এবং তা নামাজের অবস্থায়। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন নামাজ পড়তে দাঁড়ায় তখন ফেরেশতা তার পিছনে দাঁড়িয়ে তার কিরাত শুনতে থাকেন। ফেরেশতা তার নিকটবর্তী হন। পরিশেষে তিনি নিজ মুখ তার অর্থাৎ মুমিন বান্দার মুখের কাছে নিয়ে আসেন। ফলে বান্দার মুখ হতে কোরআনের যেটুকুই অংশ বের হয় সেটুকু অংশই ফেরেশতার পেটে প্রবেশ করে যায়। সুতরাং কোরআনের জন্য তোমরা তোমাদের মুখকে পবিত্র করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাঁচা পেঁয়াজ, রসুন এবং লিক পাতা খায় সে যেন অবশ্যই আমাদের মসজিদের নিকটবর্তী না হয়, কেননা ফেরেশতাগণ সেই জিনিসে কষ্ট পান যে জিনিসে আদম সন্তান কষ্ট পায়। অনেক ভাই আছে সিগারেট, পান, জর্দা খেয়ে মসজিদে আসেন, এতে অনেকের কষ্ট হয়। অতএব এসব জিনিস পরিত্যাগ করুন। আপনার কারণে মানুষ যেমন কষ্ট পায়, ফেরেশতারাও কষ্ট পায়। ৪. থুতু ফেলে ফেরেশতাকে কষ্ট দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন নামাজে দাঁড়ায় তখন সে যেন তার সামনে থুতু না ফেলে, কারণ সে তার প্রতিপালকের সাথে নিরালয় আলাপ মোনাজাত করে যতক্ষণ সে নামাজের জায়গায় থাকে। তার ডান দিকেও যেন থুতু না ফেলে, কারণ ডানে থাকেন এক ফেরেশতা। সুতরাং সে যেন থুতু আসলে বাম দিকে থুতু ফেলে অথবা পায়ের নিচে ফেলে দাফন করে দেয়। এ হাদিসের নির্দেশ মাটির মেঝের জন্য। ৫. সকল ফেরেশতাকে ভালোবাসা। মুসলিম সকল ফেরেশতার প্রতি ভালোবাসা রাখে, তাদের মধ্যে কোনো পার্থক্য করে না। যেহেতু তারা সকলেই মহান আল্লাহর নেক বান্দা, অতএব মুসলিমের উচিত ফেরেশতাদেরকে ভালোবাসা, কেননা ফেরেশতা মুমিনের বন্ধু।